খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে অত্যন্ত রোগ জীবাণু যেটাকে বলা হয় H five N one avian influenza ছড়িয়ে পড়ার ফলে দুধ এবং হাঁস মুরগির খামারের জন্যে মারাত্মক একটা হুমকি সামনে আসছে। তাই কৃষক এবং জনস্বাস্থ্য বিশেষজ্ঞ উভয়েরই সংক্রমণ পর্যবেক্ষণ, ঝুঁকি হ্রাস এবং প্রাদুর্ভাবের প্রতিক্রিয়া জানাতে আরও কার্যকর রিয়েল টাইম পদ্ধতির প্রয়োজন। সেন্ট লুইসের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের গবেষণার জন্য ধন্যবাদ, যা এসিএস সেন্সারের একটা বিশেষ সংখ্যায় শ্বাস প্রশ্বাস বিষয়ে প্রকাশিত হয়েছে, যেখানে ভাইরাস ট্র্যাকারদের এখন এইচ ফাইভ এন ওয়ানের অ্যারোসল কণা শনাক্ত করার একটা উপায় সামনে এসেছে। ওয়াসিউ এর ম্যাকক্যালভে স্কুল অফ ইঞ্জিনিয়ারিংয়ের শক্তি, পরিবেশগত এবং রাসায়নিক প্রকৌশল বিভাগের অধ্যাপক রাজিয়ান চক্রবর্তীর ল্যাবের গবেষকরা তাদের বার্ড ফ্লু সেন্সার তৈরির জন্য ভাইরাস এবং ব্যাকটেরিয়ার শনাক্তকরণের গতি এবং সংবেদনশীলতা বাড়ানোর জন্য ইলেকট্রোকেমিক্যাল ক্যাপাসিটিভ বায়োসেন্সার ব্যবহার করেছেন। তাদের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সময় উপযোগী, কারণ গত বছর ধরে পাখিদের ভাইরাস বায়ুবাহিত কণার মাধ্যমে স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে, যার মধ্যে মানুষও রয়েছে, সংক্রমণের ঝুঁকিতে পড়েছে। বিড়ালদের ক্ষেত্রে এই ভাইরাস মারাত্মক বলে প্রমাণিত হয়েছে এবং এইচ ফাইভ এন ওয়ানের থেকে কমপক্ষে একজন মানুষের মৃত্যুর ঘটনা ঘটেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।